আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা বেশ সংবেদনশীল, কিন্তু আমার মনে হয় খুবই জরুরি।
হুম।
আমাদের হাতে একটা লেখা আছে, সন্তানকে নেতিবাচকতা থেকে বাঁচান। এর কিছু অংশ নিয়ে আমরা একটু বোঝার চেষ্টা করব।
আচ্ছা।
মানে ধরুন, সন্তানের মনে তার নিজের আত্মীয় স্বজন, যেমন ধরুন মামা, চাচা বা খালা, ফুফু, এদের সম্পর্কে যেন খারাপ ধারণা না জন্মায়, সেটা কিভাবে করা যায়।
আচ্ছা, আর কেন এটা জরুরি?
ঠিক। মূল উদ্দেশ্য হল ওই লেখাটার ভাবনাগুলো একটু তলিয়ে দেখা আর সন্তানের মানসিক স্বাস্থ্যের ওপর এর প্রভাবটা কি সেটা নিয়ে কথা বলা।
ঠিক। এর মানে গোড়ার কথাটা হলো, আমরা যারা বড়, মানে প্রাপ্তবয়স্ক, আমাদের নিজেদের মধ্যে তো কত রকম সমস্যা থাকে, তাই না?
থাকেই তো, রাগ, অভিমান, ভুল বোঝাবুঝি।
একদম। সেটা নিজের ভাই বোনের সাথেই হোক বা ধরুন বিয়ের সূত্রে যারা আত্মীয়, মানে ইনলস, সেই ব্যক্তিগত খারাপ লাগাগুলো বা দ্বন্দ্বগুলো যেন সন্তানের ভাবনার জগতে মানে ছড়িয়ে না পড়ে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
লেখাটা তো বেশ জোর দিয়েই বলছে এটা করাটা আসলে ঠিক না, এক ধরনের মানে বোকামি, যার অন্তত দুটো বড় সমস্যা হতে পারে।
হ্যাঁ, এই বোকামির দিকটাই আসলে ভাবনার। লেখাটা যেমন বলছে, হয়তো আমাদের যথেষ্ট কারণ আছে কাউকে অপছন্দ করার, মনোমালিন্য তো থাকেই মানুষের সম্পর্কে।
স্বাভাবিক।
কিন্তু সেই ব্যক্তিগত বিরক্তিটা সন্তানের সামনে নিয়ে আসা, কথায় হোক বা ইঙ্গিতে, এটা কেন ক্ষতিকর? প্রথম সমস্যাটার কথা কি বলা হয়েছে?
প্রথম সমস্যাটা কিন্তু বেশ মানে গভীর। এটা হলো চিন্তার ধরন তৈরির ব্যাপার।
চিন্তার ধরন?
হ্যাঁ, উৎস বলছে আমরা যে ভাষায় কথা বলি সেটা শুধু মনের ভাব জানায় তা না।
আচ্ছা।
সেটা আমাদের চিন্তার সুতোও তৈরি করে, মানে ব্রেন সেভাবে ভাবতে শেখে।
ও আচ্ছা আচ্ছা।
তো যখন কেউ একজন, ধরুন বাবা বা মা, সন্তানের সামনে সমানে আত্মীয়দের নিয়ে খারাপ কথা বলছেন, সমালোচনা করছেন, তখন বাচ্চাটার মাথাটা, মানে মস্তিষ্কটা নেগেটিভ চিন্তায় অভ্যস্ত হতে থাকে, মানে সবকিছুতে খারাপ দিকটা দেখতে শেখে।
হুম। তার মানে অজান্তেই ওর পুরো পৃথিবী দেখার দৃষ্টিভঙ্গিটাই নেতিবাচক হয়ে যাচ্ছে।
ঠিক। লেখাটা বলছে ব্রেনটা নেগেটিভ চিন্তায় ট্রেন্ড হইতে থাকবে। আর এর ফলটা কি?
কি?
উৎস সাবধান করছে, এই ধরনের মস্তিষ্ক নাকি পৃথিবীতে সবচেয়ে অসুখী হয়, মানে অতৃপ্ত, আনস্যাটিসফাইড যাকে বলে।
এটা তো সাংঘাতিক কথা। অজান্তেই আমরা বাচ্চার এত বড় ক্ষতি করে ফেলছি।
হ্যাঁ।
কিন্তু উৎস তো আর একটা সমস্যার কথাও বলেছে, তাই না?
হ্যাঁ, দ্বিতীয় সমস্যাটার কথাও বলেছে।
সেটা কি?
ভালোবাসার কিছু।
ঠিক ধরেছেন। দ্বিতীয় সমস্যাটা হল ভালোবাসার সম্ভাবনাটাকেই নষ্ট করে দেয়া।
বুঝিয়ে বলবেন একটু? দেখুন, আপনার সাথে আপনার কোনো আত্মীয়ের সম্পর্ক যেমনই হোক, তিক্ততা থাকতেই পারে।
হুম।
কিন্তু আপনার সন্তানের সাথে তার সম্পর্কটা কিন্তু একদম অন্যরকম হতে পারে, হওয়ার সুযোগ থাকে।
আচ্ছা।
লেখাটাতে একটা খুব জরুরি পয়েন্ট আছে। বলছে অনেক সময় বড়রা যখন আত্মীয়ের ছোট ছেলে মেয়েকে দেখে, তখন তাদের মনে মানে আপনা থেকেই একটা টান, একটা তীব্র মমতা তৈরি হয়।
হ্যাঁ, এটা তো হয়।
এমনকি তখনও হয় যখন হয়তো ওই বাচ্চার বাবা মায়ের সাথে সেই আত্মীয়র সম্পর্ক খুবই খারাপ।
ঠিক।
এই যে একটা খাঁটি ভালোবাসার সুযোগ ছিল, আমরা বাবা মায়েরা নিজেদের অজান্তেই হয়তো সেই দরজাটা বন্ধ করে দিই।
এই পয়েন্টটা আসলেই খুব গুরুত্বপূর্ণ, কারণ লেখাটাতে এটাও মনে করিয়ে দেওয়া হচ্ছে যে পৃথিবীতে নিঃস্বার্থভাবে ভালোবাসার মানুষ তো খুব কম।
খুবই কম।
আর এই অল্প কজন মানুষের মধ্যেই কিন্তু পড়েন এই মামা, চাচা, খালা, ফুপুরা।
একদম।
বিপদের দিনে হয়তো এরাই মাথায় হাত বোলাবেন, পাশে দাঁড়াবেন। লেখাটার ভাষাটা খুব সুন্দর, ওই সে মামা, চাচা, ফুপুরাই তো মাথায় হাত বোলায়া কাঁদবে।
হ্যাঁ, এই গভীর ভালোবাসাটা তো সন্তানের বেড়ে ওঠার জন্য, মানসিক আশ্রয়ের জন্য খুব জরুরি।
সেটাই, এটা টিকিয়ে রাখা দরকার।
শুধু তাই না, উৎস কিন্তু ভবিষ্যতের পৃথিবীর কথাও একটু ইঙ্গিত দিচ্ছে।
কীরকম?
বলছে পৃথিবীটা সামনে হয়তো আরও বিশৃঙ্খল, ক্রুয়েল আর বড্ড কঠিন হবে।
কঠিন সময়।
ঠিক। সেই কঠিন সময়ে টিকে থাকার জন্য সন্তানের জীবনে কিন্তু এই আত্মীয়দের ভালোবাসাগুলো খুব দরকারি, আশ্রয়ের মতো।
ঠিক।
লেখাটা এগুলোকে নদীর সাথে তুলনা করেছে। বলছে মহা জরুরি সেসব ভালোবাসার নদীগুলো, এগুলোকে বাঁচিয়ে রাখা দরকার।
নিজেদের ব্যক্তিগত সম্পর্কে টানাপোড়েনে এই নদীগুলো শুকিয়ে ফেলাটা আসলেই বোকামি।
একদম। সন্তানের ভালোর জন্যই এগুলো বাঁচিয়ে রাখা প্রয়োজন।
তাহলে দেখুন, আলোচনাটা থেকে যে মূল বিষয়টা উঠে আসছে, এক, সন্তানের সামনে আত্মীয়দের নিয়ে নেতিবাচক কথা বলাটা ওর চিন্তার ধরনকেই বিষিয়ে দিতে পারে, ওকে অসুখী করে তুলতে পারে।
হ্যাঁ, একটা নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করে দিতে পারে।
আর দুই, আমাদের নিজেদের সমস্যার কারণে আমরা অজান্তেই সন্তানের জন্য কিছু অমূল্য ভালোবাসার সম্পর্ক পাওয়ার পথ বন্ধ করে দিচ্ছি।
ঠিক, যে ভালোবাসাটা হয়তো ওর ভবিষ্যতের জন্য খুব দরকারি হতে পারত।
তাহলে আমরা বরং চেষ্টা করি নিজেদের সমস্যাগুলো নিজেদের মধ্যে রাখতে, সন্তানের জগৎটাকে যেন আমরা বিষিয়ে না তুলি।
সবশেষে একটা প্রশ্ন রেখে যাই, যেটা নিয়ে আমরা সবাই ভাবতে পারি। উৎস থেকে পাওয়া ভাবনায় যদিও সরাসরি বলা নেই।
বলুন।
যেহেতু পৃথিবীটা কঠিন হচ্ছে বা হতে পারে, তাহলে এই যে আত্মীয় স্বজন, এদের সাথে একটা সুস্থ সম্পর্ক বজায় রাখাটা কি শুধু সন্তানের ভবিষ্যতের জন্য মানসিক শান্তি নয়, একটা সামাজিক নিরাপত্তা বলয়ও তৈরি করে?
বাহ, এটা তো দারুণ একটা পয়েন্ট। মানে শুধু ভালোবাসা নয়, একটা প্র্যাকটিক্যাল সাপোর্টের দিকও আছে।
হ্যাঁ, কঠিন পৃথিবীতে টিকে থাকার একটা অবলম্বন হিসেবে এই সম্পর্কগুলোর গুরুত্ব আসলে কতটা, এটা নিয়ে মনে হয় আমাদের সবারই একটু ভাবা উচিত।
নিশ্চয়ই। আজকের আলোচনাটা খুব জরুরি ছিল। অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।